ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনাদের জন্য আরও একটি সুসংবাদ হচ্ছে, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হাতে যাচ্ছে এনটিআরসি এর। তো বন্ধুরা, এই বিষয়ে আজকে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আমরা নিউজের বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমাদের ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশাপাশি ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। এখানে বলা রয়েছে, এনটিআরসি এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পরীক্ষা কিভাবে, অর্থাৎ এনটিআরসি এর মাধ্যমে যদি প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হয় সেক্ষেত্রে পরীক্ষা পদ্ধতিটা কীরকমের হতে পারে এই বিষয়ে নিউজটি প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিত পড়ার চেষ্টা করব। সেখানে বলা রয়েছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে নতুন উদ্যোগ নিয়েছে সরকার। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে এসব পদে নিয়োগ দেওয়া হবে। তবে নিয়োগের পদ্ধতি কী হবে সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য সাধারণ নিবন্ধন পরীক্ষাই নেওয়া হতো। তবে প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালনে প্রয়োজন নেতৃত্ব গুণ, প্রশাসনিক দক্ষতা ও ব্যবস্থাপনার জ্ঞান, এসব যাচাইয়ের জন্য আলাদা পরীক্ষা নেওয়ার প্রস্তুতি চলছে। এ পরীক্ষায় লিখিত ও মৌখিক উভয় ধাপ থাকবে, অর্থাৎ নিবন্ধনের প্রচলিত পদ্ধতিতেই পরীক্ষা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, বর্তমানে যেভাবে এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হয় সেভাবে সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, উপাধ্যক্ষ, অধ্যক্ষ নিয়োগ করা হবে। আগে এসব পদে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি নিয়োগ দিত, তাতে কমিটি নিজেদের সুবিধা আদায় করে অযোগ্য লোক নিয়োগ দিত। এনটিআরসি এর সুপারিশে যোগ্য প্রার্থীকে অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের জন্য একটি কমিটি গঠন করা হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মিজানুর রহমান কমিটির আহ্বায়ক হবেন। তিনি আরও বলেন, কমিটিতে এনটিআরসি এর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা থাকবেন। এ কমিটি একটি নীতিমালা তৈরি করবে, সেই নীতিমালা অনুমোদনের পর প্রজ্ঞাপন জারি করা হবে। তো বন্ধুরা, নীতিমালাটি প্রকাশিত হওয়া মাত্রই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দ্রুত সময়ের মাধ্যমে সেটি জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য যদি থেকে থাকে তা অবশ্যই জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।